বারো তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন। আপনার ভোট আপনিই দিবেন, যাকে মনে চায়, যাকে ইচ্ছা হয় তাকে দিবেন। বাট দেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করবেন, চিন্তা করবেন। চারটি কারণে আপনি দাঁড়িপাল্লা ভোট দিতে পারেন, দাঁড়িপাল্লা নেতাকর্মীদেরকে আপনি পছন্দ করে নিতে পারেন। সেই চারটির মধ্যে এক নাম্বার হচ্ছে আপনার যে ভোট, এটা একটা আমানত, এটা একটা আমানত। এই আমানতটা আপনাকে এমন ব্যক্তির কাছে আপনাকে হস্তক্ষেপ করতে হবে, এমন ব্যক্তিকে আমানত হিসাবে দিতে হবে যিনি আপনার এই আমানতটাকে রক্ষা করবে, আমানতটা রাখবে। আপনার ভোট এটা আপনার গর্ব, আপনার ভোট এটা আপনার অহংকার, আপনার ভোট এটা আপনার সম্মান, আপনার ভোট এটা অনেক বড় একটি আমানত। এটা শুধু আপনারই আমানত নয়, এটা আপনার পুরো সমাজের, পুরো পরিবারের, পুরো উপজেলার, পুরো দেশের প্রতি আপনার কাছে আপনার ভোটটা একটা আমানত। এই আমানতটা আপনি এমন একজন ব্যক্তিকে উপহার দিবেন যিনি আপনার এই আমানতটাকে পেয়ে আমানতটাকে রক্ষা করবে, সঠিক জায়গায় কাজ করবে, সঠিকভাবে এটাকে ব্যবহার করবে। এই আমানতটা পেয়ে যদি আমানতের অপব্যবহার করে তাহলে আপনি নিজেও কিন্তু গুণাগার হবেন। স্যার হাজিরিন, আপনি এই ভোটটা, আমানতটা এমন একজন নেতাকে দিলেন যিনি ক্ষমতায় এসে চাঁদাবাজি করলো, টেন্ডারবাজি করলো, দুর্নীতি করলো, দেশের সম্পদ নষ্ট করলো, সাধারণ মানুষের উপরে ক্ষমতার অপব্যবহার করলো। তাহলে সেই যেমনিভাবে অপ অপরাধে অপরাধী, পাপে পাপী, জুলুম করার কারণে জালেম, আপনিও তারকে আমানতটা দেওয়ার কারণেই আপনিও সেম অপরাধে অপরাধী, সেম পাপে পাপী। কারণ আজকে আপনার এই আমানত যদি তাকে দিতে না পা না দিতেন তাহলে আজকে সে এই ক্ষমতায় যেতে পারতো না, ক্ষমতাসীন হতে পারতো না। এজন্য আপনার আমানতটা আপনি জায়গা মতো দেওয়ার জন্য অবশ্যই চিন্তা করবেন। দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার পয়েন্ট হলো, যারা কোরআন দিয়ে দেশ পরিচালনা করতে চায়, যারা কোরআন দিয়ে সমাজ পরিচালনা করতে চায়, যারা কোরআনের পক্ষে কাজ করবে, যারা হালালের পক্ষে কাজ করবে, যারা নবীর সুন্নাহর পক্ষে কাজ করবে, তাদেরকে আপনি আমানতটা দিতে হবে। যারা কোরআনের বিরুদ্ধে যাবে, যারা হালালের বিরুদ্ধে যাবে, যারা সুদের পক্ষ নিবে, ঘুষের পক্ষ নিবে, চাঁদাবাজির পক্ষে নিবে, টেন্ডারবাজির পক্ষে নিবে, দুর্নীতির পক্ষ নিবে, তাদেরকে আপনি আমানতটা দিলে আপনি গুনাহগার হবেন। এটাই বাস্তবতা। ফর এক্সাম্পল, ধরেন একটা মসজিদে কাজ চলতেছে, আপনি এই মসজিদে যদি কিছু টাকা দান করেন, আমানত স্বরূপ আপনি কিছু টাকা দান করলেন, এই টাকাটা যদি মসজিদের কাজের মধ্যে লাগানো হয়, এই মসজিদে যতদিন মানুষ নামাজ পড়বে তাদের আমল নামায় যেমনিভাবে সওয়াব যাবে, আপনি দান করার কারণে আপনার আমল নামায়ও ঠিক তেমনিভাবে সওয়াব ঢুকতেই থাকবে, বেগার হিসাব। আপনি দুনিয়াতে থাকলেও যাবে, দুনিয়া থেকে মরে গেলেও আপনার আমল নামায় যেতে থাকবে। ঠিক তেমনিভাবে আপনি যদি কিছু টাকা এমন জায়গায় দান করেন যেখানে একটা ক্লাব হচ্ছে, ওই নাইট ক্লাবের মধ্যে নর্তকী হচ্ছে, গান বাজনা হচ্ছে, নাচানাচি হচ্ছে, মদ খাওয়া হচ্ছে, গাঞ্জা খাওয়া হচ্ছে, শরীয়ত বিরোধী কর্মকাজ হচ্ছে, সেখানে যারা এই কাজগুলো করতেছে তারা যেমনি পাপী, তারা যেমনি অপরাধী, ঠিক আপনি এটা সুযোগ করে দেওয়ার কারণে, দান করার কারণে, টাকা খরচ করার কারণে আপনিও সেম পাপে পাপী, আপনিও সেম অপরাধী অপরাধী। সেজন্য আপনার এই ভোটটাও এটা একটা আমানত, এই আমানতটা অবশ্যই আপনাকে যাচাই বাছাই করে দিতে হবে। তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে, আপনি জামাতে ইসলামী নেতাদেরকে কেন ভোট দিবেন, তাদেরকে কেন চয়েস করবেন, তাদেরকে কেন পছন্দ করবেন? কারণ তারা কোরআনের পক্ষে, তারা চাঁদাবাজি করবে না, দুর্নীতি করে না, তারা সাধারণ মানুষকে কষ্ট দেয় না, তারা হালালের পক্ষে থাকে, তারা নবীর সুন্নাহর পক্ষে থাকে, তারা সাধারণ মানুষদেরকে নিয়ে কিভাবে তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা যায় সেই নিয়ে তাদের চিন্তা তারা, এবং কি সাধারণ মানুষ বিপদে পড়লে তাদের পাশে দাঁড়ানোর একটা কর্মসূচি, একটা কর্মনীতি তাদের কর্মসূচির মধ্যে রয়েছে। এজন্য আপনি একটু যাচাই বাছাই করেন, আপনি একটু চিন্তা ফিকির করেন যে আপনি আপনার এই আমানতটা কাকে দিলে ভালো হবে। বিগত বছরগুলার কথা আপনি চিন্তা করেন, বিগত বছরগুলার কথা চিন্তা করেন, আপনি আপনার বোঝ হওয়া পর্যন্ত তো দেখে আসছেন কে দেশের জন্য কি করেছে। বিশেষ করে যে নেতাকর্মীদের কোটি কোটি টাকা ঋণ খেলাফি আছে, আপনার কি মনে হয় তারা ক্ষমতায় আসলে এই ঋণগুলো পরিশোধ করবে? এই যে ঋণগুলো তারা নিয়েছে এগুলো কি তাদের সম্পদ? এগুলো জনগণের সম্পদ, এগুলো দেশের সম্পদ। এই সম্পদগুলো তারা পরিশোধ করবে না। তারা তো নিজেদের ক্ষুধাই মিটে শেষ করতে পারে না, তারা সাধারণ মানুষের জনগণের ক্ষুধা কিভাবে মিটাবে? এজন্য ভাবিয়া করিবা কাজ, করিয়া ভাবিবা না। বারো তারিখের আগ পর্যন্ত আপনার বাবার সুযোগ আছে, চিন্তা ফিকির করার সুযোগ আছে, বারো তারিখ পর্যন্ত আপনার সম্মান আছে। আপনার আমানতটা যখন দিয়ে দিবেন বারো তারিখের পরে আপনাকে আর বিন্দুমাত্র মূল্যায়ন করবে না, গণবে না, বরঞ্চ আপনার এই আমানত নিয়ে আপনার উপরে ক্ষমতার অপব্যবহার করবে। এজন্য আপনার ভোট আপনি দিবেন, যাকে ইচ্ছা তাকেই দিবেন, বাট দেওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে আপনাকে দিতে হবে। চতুর্থ নাম্বার, আপনার যাদেরকে ভোটটা দিবেন জামাত ইসলামকে চতুর্থ নম্বর আপনি কেন ভোট দিবেন? কারণ তাদের যে কর্মসূচি, তাদের যে কর্মনীতি, এই কর্মনীতি কর্মসূচির মধ্যে নামাজ রয়েছে। তাহলে যারা নামাজ পড়ে, যারা কোরআন ফজরের পরে কোরআন তেলাওয়াত করে, যারা ইনসাফের পক্ষে কাজ করে, যারা হালা হারামের বিপক্ষে কাজ করে, সুদ, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজির বিপক্ষে কাজ করে, তারা কখনো দেশের অশান্তি চাইবে না। যাদের কর্মনীতির মধ্যে নামাজ রয়েছে, যে নেতা নামাজি তার কর্মীরাও নামাজি, যে নেতা দানকারী সেই নেতার কর্মীরাও দানকারী। কারণ কাল কিয়ামতের দিন আপনি যখন হাসরের মাঠে আল্লাহ তাআলা প্রত্যেকটা ব্যক্তিকে তার নেতার সাথে দাঁড় করাবে। নেতা যদি জাহান্নামী হয় কর্মীও জাহান্নামী, নেতা যদি জান্নাতি হয় কর্মীও জাহান্নামী জান্নাতি হবে। কারণ আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, হে আমার গোলাম, কেন তুমি নামাজ পড়ো নাই, কেন তুমি ভালো কাজ করো নাই? তখন সেই দিন জাহান্নামীরা বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। সেদিন আফসোস করবে আর বলবে, হায় হায় আল্লাহ, যদি আজকে আপনার কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে হবে জানতাম, তাহলে দুর্নীতি করতাম না, সাদাবাজি করতাম না, টেন্ডারবাজি করতাম না, চুগলখড়ি করতাম না, দেশের সম্পদ নষ্ট করতাম না, সাধারণ মানুষের হক নষ্ট করতাম না। তখন বলবে, এমন নেতার সাথে ছিলাম, এমন নেতার পিছনে ছিলাম যেই নেতার কর্মসূচির মধ্যে কোনো নামাজ ছিল না, যে নেতার কর্মসূচির মধ্যে মিসকিনকে খাওয়ানোর কোনো সিস্টেম ছিল না, দুর্নীতি করার সিস্টেম ছিল। সেজন্য আজকে আমার নেতাও জাহান্নামী, আমিও জাহান্নামী। আমাদের ওই নেতাগুলোকে এনে একটু আমাদের কাছে দাও, আমরা তাদেরকে পায়ের তলে ছোটে ছোটে আমরা তাদেরকে জাহান্নামের তলদেশে নিক্ষেপ করতে চাই, এমনভাবে হবে। সেজন্য আপনার এখনও সময় আছে, যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করেন, আপনার এই আমানতটা সঠিক জায়গায় দেন।